বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো সকাল থেকে টের পাচ্ছিলাম বাহিরে প্রচুর বৃষ্টি। তো ঘুম থেকে উঠে আসলে বারান্দা আসছি, বারান্দা এসে দেখতেছিলাম কীরকম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা দেখার পরে চিন্তা করতেছিলাম আজকে কি করব, কি করা যায়। যেহেতু সাড়ে এগারোটাও বেজে গেছে, এখন আর নাস্তা না বানায় একসাথে একটু হাতে মেখে খিচুড়ি বসাই দিলে হয় আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কার বাসায় কে কী রান্না করতেছেন আজকে বৃষ্টির দিনে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে খিচুড়ি, বৃষ্টি খিচুড়ি জমে ক্ষীর, তো সেটার জন্য আসলে একটু খিচুড়িটা রান্না করা। তো ছোটোবেলা থেকে আসলে আমার বৃষ্টিটা তেমন একটা পছন্দ না। আমার বৃষ্টি হলেই কেন জানি আমি স্যাড হয়ে যেতাম। আমার বৃষ্টি ছোটো থেকে ভালো লাগতো না, বিদ্যুৎ চমকালে আসলে আমি অনেক ভয় পাইতাম, এই আর কি। তো এই যে আমি এখানে খিচুড়িতে একটু নুন হলুদ দিলাম, একটু গরম মশলা দিলাম, এখানে আমি একটু আদা বাটা রসুন বাটা দিলাম, দিয়ে আমি এগুলাকে হাতে মেখে এখন খিচুড়িটা একসাথে পানি দিয়ে বসিয়ে দিব। তো এখানে এই যে আমি এখানে সরিষার তেল অ্যাড করছি, তারপরে এখানে এই যে আমি পাশ চুলায় গরম পানি বসাইছি। তো এখানে এই যে দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচও দিলাম। সরিষার তেলটা দিছি আসলে যাতে একটু স্মেলটা ভালো আসে। তো এই যে এখানে আমি এগুলোকে ভালো করে হাতে মেখে তারপর এখানে এখন আমি গরম পানি দিয়ে দিয়ে তারপর এখানে আমি এখানে বসাই দিব। তো তোমরা বলো তোমাদের কাছে কি ঝুম বৃষ্টি ভালো লাগে নাকি ট্যাপ ট্যাপ বৃষ্টি ভালো লাগে? ট্যাপ ট্যাপ বৃষ্টি এত প্যান প্যান, এত বিরক্তকর, মানে মনটা আরও বেশি খারাপ করে দেয়। ঝুম বৃষ্টি মোটামুটি ভালোই লাগে, খারাপ না। ঝুম বৃষ্টিতে একটু ভিজতেও ভালো লাগে। তো এখানে আজকে আমি খিচুড়িটা হাতে মেখে একবারে সব কিছু দিয়ে তারপর পানিও দিয়ে দিলাম একসাথে। তারপর পানিটা টেনে আসলাম, এখানে কিছুটা ঘি অ্যাড করবো, ঘি অ্যাড করে তারপর কিছুটা দমে রাখবো আর কি। এই তো এখানে আমি খিচুড়ির সাথে কি খাবো কি করা যায় সেটাই চিন্তা করতেছিলাম, কি একটা ডিম ভাজলে হবে নাকি কিছুটা মাছ ভাজবো। তারপর এখানে এই যে দু তিন পিস মাছ নিয়ে নিলাম, মাছ নিয়ে নিয়ে এখন আমি এখানে মাছের মধ্যে নুন হলুদ দিব। নুন হলুদ দিয়ে তারপর আমি এখন মাছটা মেখে তারপরে মাছটা ভাজি করে নিব। ভাজি করে এরপরে মাছের সাথে আর কি করব, মাছের সাথে এখানে আমি পেঁয়াজ মরিচ ডলে তারপরে মরিচের ভর্তাটা করে নেব। তো এই যে আমি নুন হলুদ দিলাম, দিয়ে এখানে তো এই যে মাছটাকে আমি একটু ভাজতেছি, আমি একটু হালকা একটু রসুন বাটাও দিলাম, মাঝে মাঝে দেই আর কি, সবসময় দেই না। তারপর আমি এগুলাকে ভালো করে মেখে নিলাম। এবার আমি এগুলাকে তেলে ছেড়ে দিব। তো আস্তে আস্তে এগুলো হইতে থাকুক। তো তোমরা বলো তোমাদের কার কার বাসার সামনে বৃষ্টির কারণে পানি জমে হাঁটু পর্যন্ত হয়েছে? আমাদের বাসার সামনে তো বৃষ্টি হলে এখানে রাস্তায় পানি জমে যায়। এখানে আসলে আসলে বাসার সামনে হাঁটু পর্যন্ত পানি জমে গেছে। তো আমি সেটা বারান্দায় গিয়ে দেখলাম, সবসময় হয় সেটা, শুধু আজকে না, এখানে বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত পানি জমে যায় আর কি। তো এই তো কথা বলতে বলতে আমার তো খিচুড়িও হয়ে গেছে, তারপর মাছ ভাজিও হয়ে গেছে। তো আমি এখানে একটা ডিম ভাজতেছি, আমি একটু পেঁয়াজও ডলে নিছি। পেঁয়াজ ডলাটা দিয়ে আমার ভাত দিয়ে খেতেও ভালো লাগে, খিচুড়ির সাথেও খেতে ভালো লাগে। এই তো আমি ডিম ভেজে নিলাম, ডিম ভেজে নিয়ে তারপরে মাছ নিলাম, একটু পেঁয়াজের ভর্তাটাও নিলাম, নিয়ে এখন আমি খাওয়া শুরু করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।